সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর না আমি আছি হাফেজ নজরুল ইসলাম, আর আপনারা দেখছেন Mokka agro YouTube channel এবং ফেসবুক পেজ। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। মিশরীয় ফাউমি মুরগি সাধারণত অন্যান্য মুরগির তুলনায় ডিম উৎপাদন অনেক বেশি, যা দেশি সোনালি টাইগার বা অন্যান্য বাণিজ্যিক আকারে যে সমস্ত মুরগিগুলো লালন পালন হয়, একমাত্র লেয়ার ছাড়া অন্যান্য মুরগির তুলনায় এই মুরগি ডিমের হার বেশি থাকে এবং মৃত্যুর হারটা অনেকটাই কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাই আপনি এই মুরগি লালন পালন করতে গেলে বাণিজ্যিক আকার না করে বাড়ির আঙ্গিনায় অথবা আপনার অবশিষ্ট জায়গা, পরিত্যক্ত জায়গা এগুলোকে ছেড়ে লালন পালন করতে পারবেন। আর এই মুরগিগুলো সাধারণত রোগ বালাই অন্যান্য মুরগির তুলনায় অনেকটাই কম হয়ে থাকে। তো যাই হোক, আজকে আমরা জানবো মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত কয়েকটি ভয়ঙ্কর রোগ সম্পর্কে। আর এই রোগ সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে এই ফাউমি মুরগির খামার করে বা অন্যান্য মুরগি লালন পালন করে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুস্থ সবল চঞ্চল, আপনারা দেখতেছেন বুঝতেছেন। তো এই মুরগিগুলো সাধারণত আমরা 1.5 মাস 2 মাস বয়সে বিক্রি করে থাকি। আর এই মুরগিগুলো সাধারণত রোগ আক্রান্ত কথা যদি আমি বলি, তুলনামূলকভাবে অন্য মুরগির তুলনায় এগুলোর রোগ খুবই কম। তারপরেও যে কয়েকটি রোগে আক্রান্ত হয় সেটি হচ্ছে যে মুরগি অন্যতম। যেমন শীতকালীন সময় মুরগিগুলো ঠান্ডা আক্রান্ত হয় বেশি এবং অন্যান্য সময় মুরগিগুলো ঠান্ডার আক্রান্ত হার খুবই কম থাকে। বিশেষ করে গরমের সময় এই মুরগি লালন পালন করা একবারে সহজ। শীতকালীন সময় মুরগিকে অধিক পরিমাণে যত্ন নেওয়া লাগে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মুরগিগুলো রক্ত আমাশা বা সোনা পায়খানা রোগে আক্রান্ত হয়ে থাকে। তো রক্ত আমাশার জন্য আমরা যে যে ওষুধগুলো ব্যবহার করি সেটি সাধারণত কক্সিকিউর অথবা কক্সিকে এবং সাথে রানামাইসিন ইউজ করি, অথবা টলটাজোরিল অথবা ESB 30 নামের যে ওষুধটা আসে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধগুলো ব্যবহার করলে আশা করছি আপনার রক্ত আমাশাটা হয়ে ক্লিয়ার হয়ে যাবে। এখন আসুন মুরগি অন্যান্য যে সমস্যা, এগুলো গামবোরো ভ্যাকসিন দিতে হয়। গামবোরো না হলে গামবোরো রোগে আক্রান্ত হয় এবং যদি আপনি গামবোরো ভ্যাকসিন না দেন তাহলে মুরগিগুলো গাম্বুরাতে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। আবার রানীক্ষেত্রে ভ্যাকসিন দিতে হয় এবং রানীক্ষেত্রে ভ্যাকসিন না দিলে আপনার এই মুরগিগুলো রানীক্ষেত্রে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এই অবস্থায় আপনাদের অবশ্যই করণীয় উচিত মুরগিকে বয়সের সাথে সাথে ভ্যাকসিন দেওয়া। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।